এই রোজানা, কি করতে চাও?
কি এই যে চুলা পোটা ঝাড়ু দিতেছি, নোংরা হয়ে গেছে তো।
চুলের পর ঝাড়ু দিতে চাও? এই যে দেখো, তুমি খালি মজা খাইতে চাইছিলে যে শাখা পিস বেছে মজা আনলে না, এই যে ধরো আজকে তোমার জন্য মজা নিয়ে আসলাম।
তাই আমি খুব খুশি হয়েছি যে তুমি মজা কিনে নিয়ে আইছো।
এই যে সাথে বাইকনের নিয়ে খাও, বাইকনের আবার কাজ করে দিছে, পেঁয়াজ ভরে দিছে বস্তায়।
নে, তুই সত্যি সত্যি বলছ না মিছা কথা?
হ্যাঁ, সত্যি।
আর তাহলে তুই আর আমি দুইজন আগে খাইয়া যদি বাঁচি, তারপর সবাই দিন, ঠিক আছে? যেহেতু আমি চাইছি খাইবার আর তুই সাথে আসবি পিস ভরার জন্যে। আনছো তো আজকে অনেক কিছু বাজার থেকে রে। আগে কোনটা খাবি তাই কর।
দেখো কি কি আনলাম, বাইকনের দিও আগে, দেখো মজা নাকি।
হ্যাঁ দেখ, লম্বা
লম্বা দেখা।
লম্বা খাবি। এই যে লম্বা গজা আনছে,
এগুলো হলো মিষ্টি গজা, চিনি দেওয়া।
এগুলা কিন্তু খাইতে ভালোই লাগে, শক্ত, চাপাই চাপাই খাইতে, দাঁত আছে গাল ভরা, চাপাই চাপাই খাইতে ভালো লাগে। ধর
সাহেব, এই সাহেব, তোমার কি পছন্দ এগুলো?
তো দেখে।
হ্যাঁ,
খাও দেখি কেমনে খাও।
আর হলাম ওই এগুলো আমার আর ভালো লাগে জানো, এগুলো একটু নরম নরম পদের ফুসফুসে, এটি আমার ভালোই লাগে।
ফুসফুসে আছে, একটু মিষ্টি কম। সাহেবের কোনটা পছন্দ?
আমার যে এগুলা বেশি পছন্দ।
কতগুলো আনছি, আবার চানাচুর, এই চানাচুর যে আমার এত পছন্দ।
এগুলোর ভিতরে ভালো বিট লবণ দেওয়া আছে তো, অনেক মজা লাগে এগুলা খাইতে।
হ্যাঁ
ঝাল চানাচুর অনেক মজা।
টক টক লাগে না খাইতে কিন্তু খুব।
সোহেবের কি পছন্দ? জাল চানাচুর।
আর একবারে বাদাম, বাদামওয়ালা চানাচুরই মজা।
এগুলো বাদাম, ওই যে দেখো বাদামও বেশি আছে, আবার মানে বিট লবণ আছে তো, বিট লবণের জন্য আবার একটু মজা লাগে বেশি।
হ্যাঁ কে রে তোর মামা আজকে সব আমার খালি পছন্দের জিনিস আনছে কে?
এদের সাথে সোহেব খাইবো, সোহেবেরও পছন্দ, তোমারও পছন্দ।
ভালো।
আর হইলাম এই যে তক্তি, অবশেষে তক্তি।
তক্তি টানতে চাইছিলাম, বলছিল তক্তি আনার জন্য, সে যে ওইগুলো টানলাম তোমার বোনাস।
মামি, আপনার জন্মদিন কবে?
এই যে দেখো কি সুন্দর কত তক্তির ভিতরে বাদাম, চকচকা বাদাম, তাই না?
কে রে কি উপহার দিলি? অনেক বাদাম হয়েছে কিন্তু।
আপনার জন্মদিন কবে মামি?
আসলে আজকে বাজার থেকে যে সব আইটেম আনছে খাবার আমার সবটাই ফেভারিট।
মামি, আপনার জন্মদিন কবে?
খাই তো দেখলাম না একটা, কোনটা মিষ্টি না না মিষ্টি।
কোনটা খামো বুঝতেছি না।
তক্তি খাই দেখো একটু।
আচ্ছা কোনটা খাবি সেটাই তোরে দিলাম।
সব কি খাইবো?
ও খাইবো না, ও আমি খামো দেখবো।
ও সব খাবি না রে?
খামু।
এটা আমার বাইক নিয়ে ভালো আছে, খাইবো না, হাতে ধরে রাখছে, কইতেছে মামি খাও আমি দেখি।
আপনারটা ভালো আছে, আমি খাইলেও দেখে।
হাতে এটি কি তুমি প্যাকেট করতে চাও নাকি? নাকি আমাকে দিবে না?
না,
সেই মজা আসলে বাদামওয়ালা তো কি মজা লাগে না।
সব মামা খাও, একটা খাও,
হয় এই যে সত্যি না,
পরে কইবে না আমার দিল না, তোমার পরন্দা যাবে নি।
তোমার যেটা মন চায় সেটা
এই যে আজকে আমরা তক্তি, রোজনার খাইতে মন চাইছিল তক্তি, সাথে সোয়াইব কাজ করছে সেজন্য তক্তি নিয়ে আসা হয়েছে।
বাদাম খাম।
তো এরকম তক্তি গজা কার কার পছন্দ সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই ভালো থাকবেন,
আর কার কার জামাই বাজার থেকে এইসব নিয়ে আসে বইয়ের জন্য অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার জামাই দেখছেন কত কিছু নিয়ে আইছে।
সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।